ও বান্দা, তুমি কি ভাবছো তুমি নামাজি অবস্থায় মারা যাবা? তুমি সেটা জানো না। তুমি কি জানো রেল অ্যাক্সিডেন্টের ভিতরে মারা যাবা কিনা তুমি জানো না। তোমার মৌতটা এইরকম ট্রাকের নিচে পইরাই কি মারা যাবা কিনা তুমি জানো না বান্দা। তোমার মৌতটা কি মসজিদেই হবে তার কোনো জানা নাই। তোমার মৌতটা কি রাস্তার ভিতরে হবে জানা নাই। তোমার মৌতটা কি ইমানদার অবস্থায় হবে জানা নাই। তোমার মৌতটা কি এরকম বেঈমান অবস্থায় হবে মা জানা নাই। ও যুবক ভাই, হাত পায়ে ধরে বলে যায়, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিনের কাছেই ফিরে যেতে হবে। এই যে গত কয়েকদিন হয়ে গেল, এই এলাকার ভিতরে আমার একজন মুহিব্বিন, তার মেয়েটা আমার কাছে পড়েছিল, বড় একজন ব্যবসায়ী ছিল বাবা, ট্রাক কাভার ভ্যানের ব্যবসা করত। গ্রামে চলে গেছিল, গ্রাম থেকে মনে হয় অনেক কিছু নিয়ে আসার জন্য। দুইটা মেয়ে ওই বান্দার, একটা মেয়েকেও বিবাহ দিতে পারে নাই বাবা। ওই বান্দাটা রেলগাড়িতে উঠেছিল ঢাকায় আসার জন্য বাবা, রেল অ্যাক্সিডেন্ট হয়ে দুনিয়া থেকে চলে গিয়েছিল বাবা। আরে তার জানা ছিল না মৌতটা যদি ট্রেনের ভিতরে হইতো সে নামাজে দাঁড়াইতো। আহারে শেষ বেলায় কিভাবে মৌত হবে কেউ জানে না। আজকে সন্তানগুলো আব্বা আব্বা বইলা কান্দে, বিবিটা আব্বা, বিবিটা এরকম স্বামী স্বামী বইলা হাজারি করে, কিন্তু আর ফিরে আসবে না। ও পদ্মার অন্তরালের মা, এই কথাটা বলার উদ্দেশ্য একটাই, অনেক নারীরা বলে স্বামীকে দেখতে পারে না, দেখতে পারে না, কিন্তু এমন সময় যখন দুনিয়া থেকে চলে যায়, পাগল অবস্থায় হোক, অসুস্থ অবস্থায় হোক, ওই নারীটা বলে এই বাচ্চার বাবাটা যদি বিছানায় পইরা থাকতো গো, আমি ইনকাম কইরা খাওয়াইতাম, কিন্তু আমার সন্তানগুলা বারবার তাকে বাবা বইলা ডাকতো, আমি মা এটাই শান্তি পেয়ে যেতাম, ঠিক কিনা? ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু, আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন যা ইচ্ছা তা করেন, নিশ্চয় নিশ্চয়, যেমনি ইচ্ছা কুন বললে ফায়াকুন হয়ে যায় সাথে সাথে। আল্লাহু আকবার। ও মুসলমান, আল্লাহর ইচ্ছার উপরে কোনো কিছু নাই। আল্লাহ যা ইচ্ছা তাই করতে পারবেন, যা সৃষ্টিকর্তা, যিনি পালন কর্তা, যেমনে বলে ও বান্দা, ও পর্দার অন্তরালের মা, এই আয়াতের পরিপ্রেক্ষিতে একটা কথা আপনি বললে বুঝবেন, আপনাকে আমাকেও বাবাজিরা, নারী হোক পুরুষ হোক উভয় জাতিকে, এই জিন এবং ইনসান জাতিকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দান করেই শেষ করেন নাই বাবা। সৃষ্টি জগতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কোন ফায়াকুন বইলা আসমান জমিন বানাইলেন, কোন ফায়াকুন বইলা সব কিছু বানিয়ে দিয়েছেন। ও বন্ধু, সব কিছু বানাইলেন। সাতবক আসমান জমিন কোন ফায়াকুন বইলা বানাইছেন? এই জমিন আল্লাহ রাব্বুল আলামিন কোন ফায়াকুন বইলা বানাইছেন? পাহাড় বানাইছেন, নদী নালা খাল বিল আটলান্টিক মহাসাগর, এই যে আসমান জমিন যে দেখেন, লৌহ কলম কুরসি যা কিছুই দেখেন, এই সমস্ত আল্লাহ রাব্বুল আলামিন কোন ফায়াকুন বইলা বানাইছে। ও নারীরা শুনো শুনো শুনো, ও পুরুষরা শুনো, আল্লাহ রাব্বুল আলামিন এই যে বডি স্ট্রাকচারটা এরকম ফেরেশতাদেরকে বলে দিলেন, ও ফেরেশতা শুনো রে, বডি স্ট্রাকচারটা তুমি আদম সন্তানকে বানিয়ে দাও। বলে সব কিছু বানাও, কিন্তু এই চেহারা মোবারকটা তোমরা বানাইবা না। এই যে মুখমণ্ডল যে চেহারা বাবাজিরা, এই চেহারার ভিতরে ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করে দিলেন হাত দেওয়ার জন্য। বলে তোমরা এই চেহারার ভিতরে হাত লাগাইবা না। বলে মালিক কেন কেন কেন? আল্লাহ ডাক দিয়া বলেন রে ফেরেশতারা, আল্লাহ ও ফেরেশতারা শুনো শুনো শুনো, আমি মিলিয়ন মিলিয়ন মানুষ বানাইবো। 8 মিলিয়ন 9 মিলিয়নের উপরে এখন পৃথিবীতে মানুষ বসবাস করে বাবা। এইরকম এই মানুষগুলাকে আল্লাহ তাআলা বানাইবেন। বলে ও ফেরেশতা, বডি স্ট্রাকচারগুলা দেখো, খেয়াল করেন বুঝবেন। ও ফেরেশতারা, হাত যেমনি একজন আরেকজনের সঙ্গে মিল পাওয়া যায়, হাতের কড়াগুলাও মিল পাওয়া যায়, দাগগুলাও মিল পাওয়া যায়। আঙ্গুল বলেন 5টা সবারই এক হাতে আছে, হাত পা মিলিয়া 20টা আঙ্গুল সবারই একরকম আছে। ফেরেশতাদেরকে বলে তোমরা যদি বানাও রে, এই যে আমি আদম সন্তান বানাবো, এত আদম সন্তান তোমাদেরকে দায়িত্ব দিয়ে দিলে পেস লাগাইয়া ফেলবা। আমি প্রভু মালিক, আমি নিজ হাতে চেহারার আকৃতি দিয়া দিব রে। এই যে সৃষ্টিকুলের ভিতরে দেখো রে বাবা, এক দেশ নয় অন্য দেশ নয়, এক একটা গোত্রের মানুষ নয়, একজনের মতো আরেকজন সারা দুনিয়া খুঁজলেও চেহারার মিল পাওয়া যায় না, ঠিক কি না? মিল পাওয়া যায়। এই জন্য ফেরেশতাদেরকে বলছেন, মুখমণ্ডলটাও ফেরেশতা তোমরা বানাইও না, বানাইলে একজনের সঙ্গে আরেকজন মিল হয়ে যাবে, পেস লেগে যাবে। আমি আল্লাহ নিজের হাত দিয়ে বান্দাকে আদর কইরা চেহারা সুরতটা দিব। ও ফেরেশতা শুনো, দুই নাম্বার আরেকটা উদ্দেশ্য হইল, এই বান্দার চেহারাটা কেন আমি আল্লাহ নিজ হাতে দিয়ে দিব জানো নি? বলে আমরা তো জানি না। এই বান্দার চেহারাটা আমি আল্লাহ রব্বুল আলামিন নিজ হাতে এই জন্য দিয়ে দিব, এই বান্দার চেহারা মোবারক দিয়া পাঁচবার দৈনিক আমার কুদরতি পায়ে সেজদা করবে বান্দা আমি আল্লাহকে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? এই জন্য ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ তাআলা যা ইচ্ছা করে কুন ফায়াকুনের মাধ্যমে হয়ে যায়। ও নারী ও পুরুষ, এই আয়াতটার কথা বুঝে আসবে গো। পরবর্তীতে আল্লাহ রব্বুল আলামিন আবারও বলে দিলেন, শেষের আয়াতে বলে দিলেন, ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন ওয়া ইলাইহি তুরজাউন। আল্লাহু আকবার। কাজেই পবিত্র মহান তিনি, তিনি কে? চিল্লায় বলেন তিনি কে? পবিত্র মহান তিনি, যার হাতে সব কিছুই, সব কর্তৃত্ব তিনি। ওই পবিত্র মহান প্রতিপালকের কাছে আমাদের সকলকেই ফিরে যেতে হবে। মালাকুতু মৌতের পরে মৌত হয়ে যাওয়ার পর, ও বান্দা, তুমি কি ভাবছো তুমি নামাজি অবস্থায় মারা যাবা? তুমি সেটা জানো না। তুমি কি জানো রেল অ্যাক্সিডেন্টের ভিতরে মারা যাবা কিনা? তুমি জানো না। তোমার মৌতটা এইরকম ট্রাকের নিচে পইরাই কি মারা যাবা কিনা তুমি জানো না বান্দা। তোমার মৌতটা কি মসজিদেই হবে তার কোনো জানা নাই। তোমার মৌতটা কি রাস্তার ভিতরে হবে জানা নাই। তোমার মৌতটা কি ইমানদার অবস্থায় হবে জানা নাই। তোমার মৌতটা কি এরকম বেঈমান অবস্থায় হবে বা জানা নাই। ও যুবক ভাই, হাত পায়ে ধরে বলে যায়, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিনের কাছেই ফিরে যেতে হবে। এই যে গত কয়েকদিন হয়ে গেল, এই এলাকার ভিতরে আমার একজন মুহিব্বিন, তার মেয়েটা আমার কাছে পড়েছিল। বড় একজন ব্যবসায়ী ছিল বাবা, ট্রাক কাভার ভ্যানের ব্যবসা করত। গ্রামে চলে গেছিল। গ্রাম থেকে মনে হয় অনেক কিছু নিয়ে আসার জন্য। দুইটা মেয়ে ওই বান্দার, একটা মেয়েকেও বিবাহ দিতে পারে নাই বাবা। ওই বান্দাটা রেলগাড়িতে উঠেছিল ঢাকায় আসার জন্য বাবা, রেল অ্যাক্সিডেন্ট হয়ে দুনিয়া থেকে চলে গিয়েছিল বাবা। আরে তার জানা ছিল না মৌতটা যদি ট্রেনের ভিতরে হইতো, সে নামাজে দাঁড়াইতো। আহারে, শেষ বেলায় কিভাবে মৌত হবে কেউ জানে না। আজকে সন্তানগুলো আব্বা আব্বা বইলা কান্দে, বিবিটা আব্বা, বিবিটা এরকম স্বামী স্বামী বইলা হাজারি করে, কিন্তু আর ফিরে আসবে না। ও পদ্মার অন্তরালের মা, এই কথাটা বলার উদ্দেশ্য একটাই, অনেক নারীরা বলে স্বামীকে দেখতে পারে না, দেখতে পারে না, কিন্তু এমন সময় যখন দুনিয়া থেকে চলে যায়, পাগল অবস্থায় হোক, অসুস্থ অবস্থায় হোক, ওই নারীটা বলে, এই বাচ্চার বাবাটা যদি বিছানায় পইরা থাকতো গো, আমি ইনকাম কইরা খাওয়াইতাম, কিন্তু আমার সন্তানগুলা বারবার তাকে বাবা বইলা ডাকতো, আমি মা এটাই শান্তি পেয়ে যেতাম, ঠিক কিনা? অনেক মা বোনরা এটা বুঝে না, একটু কিছু হইলেই রাব ব্যবহার করে ফেলে, মরস না, আর দেখতে মনে চাই না, আর ঘরে আসিও না, এরকম কথা বলে না? বলে কি বলে না? অনারী অপদ্র অন্তরালের মা, একদিন যদি নারীরা এই কথাটা বলে ফেলে, সারা জীবন পুরুষের কাছে সঠিকভাবে সব সময় ভালো কিছু পেয়েছে, সব কিছু পেয়েছে, একদিন যদি না শুকরি পানা করে বলে আমি বিবাহ হয়েছে আমার বাবার বাড়ি থেকে আসার পর থেকে আজ পর্যন্ত তোমারে দিয়া শান্তি পাইলাম না, ঠিকই না? বলে না? জাহান্নামে যাওয়ার জন্য এই মহিলার এই একটা কথাই যথেষ্ট। নারীরা এটা স্বভাবগত অবস্থায় এই কথাটা মুখ দিয়ে আগে বইলা ফেলে। অপদ্মার অন্তরালের মা, আপনাকে বলে যাই, পুরুষের অধীনস্থ কইরা আপনাকে বানানো হয়েছে। আপনার স্বামী আপনার জন্য একজন নেয়ামত, নেয়ামত। যাদের স্বামী নাই দুনিয়ার জমিন থেকে চলে গেছে, একটু জিজ্ঞাসা করবেন স্বামী কত বড় সম্পদ। 2 নম্বরে বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন পুরুষকে এই জন্য শ্রেষ্ঠত্ব দান করেছেন যে পুরুষরা এরকম নারীকে প্রাধান্য দিবে, যা কিছু লাগে সব কিছু নিয়ে আইসা দিবে। এই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন আবারও বলে দিলেন, লা ইসআলু আম্মা ইয়াফআলু ওয়া হুম ইয়াসআলুন। তিনি যা করেন সে বিষয়ে কারোর অভিযোগ করার কোনো সুযোগ নেই। অনেক নারীরা বলে যে পুরুষের আন্ডারে কেন আমরা চলবো, ইনকাম করে খেতে পারি। ও মা, ও পদ্মার অন্তরালের মা, ও বোনেরা গো, আপনি ইনকাম কইরা খাইতে পারেন, আপনার কোনো নিশ্চয়তা নাই। পুরুষ হইল আপনার জন্য একজন গার্ডিয়ান।